তার যে বক্তব্য, তার যে ভঙ্গিমা, তার যে কথাবার্তার ধরন, তাতে আপনার নেতাকর্মীদের বরং ক্যানন ফডার হিসেবে কামানের মুখে ঠেলে দেবার মতো একটা পরিস্থিতি কিন্তু তৈরি হয়েছে। কালকে কোইন্সিডেন্টালি 6 মাস পূর্তি, অর্থাৎ 5 অগস্ট 5 ফেব্রুয়ারি, একেবারে কাটায় কাটায় 6 মাস। এবং এই 6 মাসে আপনার যে আকাশ চুম্বী প্রত্যাশা, সেটা অনেকটা ধরনীর কাছাকাছি চলে এসছে। দ্রব্যমূল্যের কষাঘাত এবং লেভেল অফ গভর্নেন্স, এই দুই বিষয়টি নিয়ে যেই প্রত্যাশা ছিল সেটা অনেকটা নোজ ডাইভ পজিশনে চলে আসা আপনার কালকের এই ঘটনা নতুন মাত্রা যদি যুক্ত না করত তাহলে একটা বড় সংকট তৈরি হওয়ার সম্ভাবনা দেখা দিত। এখানে এই নতুন মাত্রা পুরো বল গেমটাকে পরিবর্তন করে দিয়েছে। আপনার দীর্ঘদিন পর সাবেক প্রধানমন্ত্রীর যে মুখনিসৃত কথাবার্তা, তিনি যখন ক্ষমতায় ছিলেন আর এখন ক্ষমতাচ্যুত অবস্থায় আছেন, অনেকেরই প্রত্যাশা ছিল যে তার মধ্যে এক ধরনের রিপেন্টেন্স কাজ করবে, পরিবর্তিত পরিস্থিতির একটা রিফ্লেকশন তার বক্তব্যে পাওয়া যাবে। কিন্তু যা কিছু শোনা গেছে তা হলো, আগে তিনি যেভাবে কথা বলতেন যে ঢঙে, ঠিক সেই রকম আপনার ডেলিভারেশনই সবাই তার কাছ থেকে প্রত্যক্ষ করেছে, শুনেছি। এবং এটি অনেককে রীতিমতো ক্ষুব্ধ করেছে, আশাহত করেছে এবং সেই সঙ্গে এক ধরনের নিরাশ অবস্থায় নিপতিত করেছে। ফলে আপনার প্রত্যাখ্যান করবার একটা তেজোদ্দীপ্ত কারণ তারা খুঁজে পেয়েছে। এবং দেশের বাইরে যারা অবস্থান করছেন, ইলিয়াস কিংবা আমাদের পিনাকি ভট্টাচার্য, তারা এই পুরো বিষয়টাকে খুব হ্যান্ডি ভাবে গ্রহণ করেছেন এবং কাইন্ড অফ হেভেন্স হ্যালো, অর্থাৎ এত কাণ্ড ঘটে গেল, শত শত তাজা প্রাণ ঝরে গেল, আমার প্রিয় ছাত্র আবু সাইদ বা মুগ্ধের মতো মানুষ অকালে নিজেদের জীবন উৎসর্গ করল, তার ন্যূনতম কোনো রেখা পাত শেখ হাসিনার বক্তব্যে
হুম হুম
কেউ খুঁজে পেল না। এটি সবাইকে কিন্তু এক ধরনের অদ্ভুত, যেটাকে আমরা বলবো ব্যাফলড পজিশনে ফেলে দিয়েছে।
সরাসরি কষ্ট দিয়েছে আমি মনে করি। কারণ হলো জুলাই আগস্টের সময় আন্দোলনের ফলে আন্দোলনের মধ্যে কিন্তু এতটা ভাঙচুর করেনি, রাইট?
আর তার ফলে যে
এত মানুষের ঘর বাড়ি ভাঙা হয়নি, ধানমন্ডি 32-এর দিকে গেছে, সেখানে ইয়ে করেছে, কিন্তু এতটা ভয়ানক ভাবে উত্তেজিত হয়নি মানুষ। এই যে এখন awamileague এর সময় যারা প্রভাব ছিল তাদের ঘর বাড়ি ভাঙা হচ্ছে, তখন কিন্তু এতটা ইয়ে ছিল না, মানুষের মধ্যে ক্ষোভ ছিল না। এখন এত মাস পরেও মানুষের কাছে মনে হয়েছিল যে অন্তত sheikh hasina র মনে হয় বোধোদয় হবে যে যা কিছু।
এটা কারণ আছে। আপনার আমাদের বাংলায় যারা আমরা কথা বলি, আমাদের মানুষজনের বিবেচনা বোধ ব্যতিক্রম ধর্মী। 3 থেকে 5 থেকে 8 এই 3 দিন দেশে কোনো সরকার ছিল না, এবং সেই জন্যে সরকারবিহীন অবস্থায় নাগরিক হিসেবে তারা যথেষ্ট সংযত আচরণ করেছেন, সেই বিবেচনা যদি আপনি চিন্তা করেন। একই ধরনের অবস্থা প্রিভেইল করেছে 75-এর নভেম্বরে।
হুম
সরকার আসছে গেছে, কিন্তু এই অস্থিতিশীল অবস্থার মধ্যেও আমাদের নাগরিকেরা যথেষ্ট ম্যাচুরিটির পরিচয় দিয়েছিলেন সেই 75-এর নভেম্বর মাসে।
হুম
তারই পুনরাবৃত্তি আমরা দেখলাম এই 3 দিন, যেই 3 দিন দেশে সরকার ছিল না সেই সময়। এখন যেহেতু নির্দিষ্ট একটি সরকার ক্ষমতায় আছে, দায় এড়াবার সুযোগ কিন্তু কেউ পাবেন না।
হুম
যারা দায়িত্বে আছেন ওই নির্দিষ্ট থানার যারা পুলিশ সার্ভিসের সেবা প্রদান করে থাকেন সেই ব্যক্তিবর্গ, তারপর নিয়ারেস্ট যে সেক্টর কমান্ডার আছেন বিজিবি, কিংবা এখন তো আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনী ম্যাজিস্ট্রেসি ক্ষমতা নিয়ে মাঠে মোতায়েন আছেন, নিকটস্থ সেনা ক্যাম্প, এদের সবারই কিন্তু এক ধরনের অ্যাকাউন্টেবিলিটির বিষয় এখানে চলে আসবে বা আসে।
হুম
এখন খেয়াল করেন, আমাদের এখানে যেমন এক ধরনের আকস্মিকতা কাজ করেছে হয়তোবা, আমরা যারা খোঁজ খবর রাখি নেটিজেনরা সবাই জানতেন যে 9টার সময় এই ধরনের ঘটনা ঘটতে পারে, এবং 9টা বাজার আগে থেকেই প্রস্তুতিমূলক আমরা
হুম
সমাবেশ লক্ষ্য করেছি।
প্রস্তুতিমূলক অবস্থা কি? এরপরেও সেনাবাহিনী তো গেল, সেনাবাহিনী তো বাধা দেওয়ার চেষ্টা করেছে, সেনাবাহিনী তো মানেনি মানুষ, সেনাবাহিনীও সেখানে পারেনি কিছু করতে, গিয়েছিল, পরবর্তীতে গিয়েছিল।
হাতুড়ি বাটাল যার যা কিছু আছে তাই নিয়ে কিন্তু এখন সেখানে রুলস অফ এঙ্গেজমেন্টটা কি ছিল সেটা আমাদের খেয়াল করতে হবে। যারা সেখানে ডিপ্লয়েড হয়েছিলেন তারা আপনার কি রুলস অফ এঙ্গেজমেন্ট নিয়ে এসেছিলেন,
হুম হুম হুম
তারা সেখানে অবজারভার ভূমিকায় থাকবেন না পাবলিক অর্ডার
হুম
রেস্টোর করার জন্য যেই যেই আপনার পদক্ষেপ গ্রহণ করতে হয় তা করবেন, না শুধুমাত্র আপনার অনলুকার হিসেবে ভূমিকা পালন করবেন।
হুম
এই বিষয়গুলো যাদের দ্বারা আদিষ্ট হয়ে তারা এসেছিলেন তাদের সুপিরিয়র কমান্ডিং অফিসার ছাড়া আর কেউ কিন্তু বলতে পারবে না, আমরা হয়তো অনুমান করতে পারি।
হুম হুম।
এই এখন এই যে অবস্থাটা,
অবস্থা বুঝে ব্যবস্থা তো হতে পারে, কারণ এখন যে মানুষের যে উত্তেজনা ছিল গতকালকে যা দেখলাম, তখন কোন ধরনের আইনি ব্যবস্থা নেওয়ার মতো সুযোগ বা ওই পরিবেশ কতটুকু ছিল এ নিয়ে তো ইয়ে থাকতে পারে, কারণ দেশপ্রেমিক সেনাবাহিনী তো কথা বলেছেন, এটা তো আর শেখ হাসিনার আমলের পুলিশ বা সে সময়কার সেনাবাহিনী বা ওই জাতীয় কোনো বাহিনী নয়। এখন অবশ্যই জনগণের
না না, কিন্তু শেখ হাসিনারও শেষ সময়ে আপনি খেয়াল করে দেখেন, দরবার করে যখন আমাদের দেশপ্রেমিক সশস্ত্র বাহিনীর পার্সোনেলরা সিদ্ধান্ত নিলেন তারা কোনো অবস্থায় আমাদের নিরস্ত্র জনগণের উপরে গুলি বর্ষণ করবেন না, সেটা ইন এ ওয়ে শেখ হাসিনার প্রতিরক্ষা মন্ত্রী হিসেবে যত রকমের আদেশ কমান্ডই করে থাকুন না কেন সেইটি কিন্তু তারা অনার করেননি।
সেটিও অবস্থার কারণে সেটা পাল্টে গেছে, চিত্র পুরো পাল্টে গেছে। sheikh hasina তো sheikh হাসিনার নিয়ন্ত্রণ যদি তখনও থাকতো, আর যদি বুঝতো আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা যে এখনো শেখ হাসিনার নিয়ন্ত্রণ আছে, তখনও দেখা গেছে ম্যাসাকার হতো, তখনও গণহত্যা জেনোসাইড চলমান থাকতো।
এখন বিষয়টা হচ্ছে এটা শেখ হাসিনার কমান্ড ফেলিওর, যারা তাকে ডিসওবে করেছেন তারা খুব ভালো করেই জানেন আইন মোতাবেক এইটি যদি তারা করেন তাহলে মৃত্যুদণ্ড প্রাপ্ত হতে পারেন। সেই ঝুঁকি মাথায় নিয়ে তারা কিন্তু ছাত্র জনতার সঙ্গে সংহতি প্রকাশ করেছেন এবং নিরস্ত্র জনগণের উপরে গুলি বর্ষণ করতে অস্বীকৃতি জানিয়েছেন।
রাইট, একদম শেষের দিকে। এটা কেন করেছে? কারণ দেখেছে ছাত্র জনতাকে আর বাধা দেওয়ার সুযোগ নেই, তখন করেছে। তার মানে অবস্থা বুঝেই ব্যবস্থা নেয়ার বিষয়টাই এসছে, যে অবস্থা যখন দেখেছে ছাত্র জনতা দখলে।
জি না ভাই, যার যতটুকু অবদান আছে সেটা মূল্যায়িত হওয়া উচিত এবং সেটা স্বীকৃতি প্রদান করা দরকার। আপনার এখানে তারা যদি উল্টো কাজটা করতেন তাহলে একটা ব্লাড বাথ হতো এবং এই বিপ্লব সফল হতে আরো দীর্ঘসূত্রিতার মধ্যে আমরা পড়ে যেতাম, এটা স্বীকার করতেই হবে।
ডেফিনেটলি।
ওই অ্যাসুরেন্স পাওয়ার পরেই কিন্তু আমাদের সমন্বয়ক বৃন্দ যারা সংগঠক ছিলেন তারা 6 তারিখের বদলে 5 তারিখে এগিয়ে নিয়ে এসছেন ফাইনাল ডি ডে হিসেবে এই কার্যক্রম গ্রহণ করবার জন্য।
রাইট। না, সেটা ঠিক আছে, সেটা আমার কাছে মনে হয় না ছাত্র জনতা ফিরে যাওয়ার জন্য এসেছিল, কারণ এত লাশের পর যে মানুষগুলি ঢাকামুখী হয়েছিল তারা ফিরে যাওয়ার জন্য হয়েছিল বলে মনে হয় না। আর তাছাড়া গোয়েন্দাদের সর্বোচ্চ তথ্য তো ছিলই, সেনাবাহিনী সেনাপ্রধান তো যদি তখন এগুলি জেনে শুনে ব্যবস্থা না নিতেন তাহলে আমার মনে হয় না যে খুব বেশি লাভ হতো তৎকালীন সরকারের। হ্যাঁ, বরং এটাকে করে সরকারেরই সুবিধা করে দেওয়া হয়েছিল। এটি এখন এই সুবিধা যে দেওয়া হয়েছিল সে কারণে sheikh hasina আমি মনে করি যে একটা, তিনি নিজেই বলেছেন নতুন জীবন, তিনি কয়েকদিন আগে একটা টেলিফোন বার্তা এরকম বলেছিলাম যে আমি নতুন জীবন পেয়েছি, দ্বিতীয় জীবনের মতো আমি কোন রকম এসে না সেদিন আমাকে মেরেই ফেলতো, এটা তিনি নিজের ভাষা আপনি জানেন। এখন এই অবস্থাতে তিনি যখন বেঁচে গেলেন, সেখানে গিয়েও তিনি দেশের মানুষকে যে উস্কে দিচ্ছেন, তার দলের মানুষকে, এবং যে কারণে এই ঘটনার অবস্থা আমরা আবারও দেখতে পাচ্ছি হচ্ছে, এ দায় কাকে দিবেন আপনি?
এখন ধরুন সবার প্রত্যাশা ছিল she will behave in a responsible manner, উনি সেন্সিটিভিটি গুলো নিজের দলের যারা নেতা কর্মী তাদের ভালাই, তাদের নিরাপত্তার কথাটা বিবেচনায় নিয়ে ইন্টারাকশনে যাবেন, যদি পাবলিক অ্যাপিয়ারেন্সে তাকে যেতেই হয়। কিন্তু তার যে বক্তব্য, তার যে ভঙ্গিমা, তার যে কথাবার্তার ধরন, তাতে আপনার নেতাকর্মীদের বরং ক্যানন ফডার হিসেবে কামানের মুখে ঠেলে দেবার মতো একটা পরিস্থিতি কিন্তু তৈরি হয়েছে। এবং তার প্রতিক্রিয়া সারা দেশে কিন্তু আমরা দেখলাম যে রেজ, সেটি সর্বত্র, সেই ভোলা দ্বীপ থেকে শুরু করে আপনার কুষ্টিয়া পর্যন্ত, সেই লালনের যে এলাকা, সেই এলাকাও কিন্তু আপনার মরমিয়া আর থাকেনি। আপনার রেজটা সর্বত্রগামী হয়েছে এবং এর ইগনিশনটা শেখ হাসিনাই প্রদান করেছেন বলে তার সমালোচকেরা মনে করেন।
এরপর ভারত কি এখানে সঠিক রোল প্লে করছে? ভারত কি মনে করেন আরেকটু সংযত হওয়া উচিত ছিল না শেখ হাসিনার ব্যাপারে? দেখা যাচ্ছে ভারতকেও এখানে একটা শিক্ষা দেওয়ার জন্য যতটুকু বুঝতে পারলাম বিভিন্নভাবে যে বাংলাদেশের মানুষ ভারতকেও সাবধান করে দেওয়ার একটা অংশ হিসেবে এই ধরনের ঘটনাগুলি ঘটিয়েছে।
দেখুন, সময়টা খুবই নাজুক এবং সেটি আমাদের অনুধাবন করা দরকার। ট্রাম্প প্রশাসন দায়িত্ব নিয়েছেন, সুপার পাওয়ার বলে পরিচিত মার্কিন যুক্তরাষ্ট্রের, এবং তিনি দায়িত্ব নেয়ার পরপরই কতগুলো বিরল অভাবিতপূর্ব ঘোষণা দিয়েছেন। তার মধ্যে একটি হচ্ছে 90 দিনের জন্য সকল সাহায্য সহযোগিতা বন্ধ করে দেয়া, দু তিনটি এক্সেপশন বাদে, ইসরায়েল, ইজিপ্ট এবং আমাদের রোহিঙ্গা সম্প্রদায়, এদের বাদে সর্বত্র তিনি মার্কিন USAID কর্তৃক প্রদত্ত সহায়তা বন্ধ করার ঘোষণা দিয়েছেন উইথ ইমিডিয়েট এফেক্ট।
হুম
দ্বিতীয় যে কাজটি করেছেন, যেটি আমি মনে করি ফার রিচিং ইম্প্যাক্ট আমাদের সবারই অনুভবের মধ্যে আসবে, সেটি হচ্ছে সেন্ট্রাল ইন্টেলিজেন্স এজেন্সি CIA,
হুম
এটা ডিপ স্টেটের অংশ। সেই সংগঠনে যারা কর্মরত আছেন তাদেরকে 8 মাসের আগাম বেতন দিয়ে সবাইকে বাড়ি চলে যাওয়ার ব্যবস্থা করেছে। এবং এইটি যে ভ্যাকামটা তৈরি করবে in the state within state actor in the scenario globally, তার ইম্প্যাক্ট কিন্তু bangladesh এও এসে পড়বে, এতে কোনো সন্দেহ নেই।
hmm. এসে পড়বে। ফাঁকি দিয়ে আপনি হয়তো ভুলেও গেছেন আরেকটা জিনিস বলতে, যে ভারতীয়দেরকে স্পেশাল বিমানে করে পাঠিয়ে দেওয়া হয়েছে, মানে আমেরিকান সেনাবাহিনীর বিমানে করে পাঠিয়ে দেওয়া হয়েছে, যেটা নিয়ে ব্যাপক তুমুল হইচই হচ্ছে ভারতীয় পার্লামেন্টে। সুতরাং ট্রাম্প খুব বেশি ভারত প্রেমী বলেও মনে হচ্ছে না কিন্তু, আমরা যতটুকু বুঝতে পারছি।
দেখুন, বিষয়টা ভারত পছন্দ বা প্রেমের বিষয় না, বিষয়টা হচ্ছে তিনি যে পদক্ষেপগুলো গ্রহণ করছেন সুপার পাওয়ারের যে স্ট্যাটাসে বসে, সেটি কিন্তু গ্লোবাল একটা রিপল তৈরি তো করছেই, তার পাশাপাশি আমরা সাউথ এশিয়ায় যে অবস্থানটায় আছি সেখানেও কিন্তু এর প্রভাব অনুভূত হচ্ছে এবং হবে।
হুম হুম হুম। প্রভাব তো পড়বে সারা সারা পৃথিবীতে পড়বে, স্বাভাবিক। আমেরিকার যে কোনো কিছু সারা পৃথিবী পড়বে।
জি।
তবে আমরা মনে করি যে জনগণ যেভাবে ঐক্যবদ্ধ হয়েছে, এখানে আরো বেশি সচেতনতার সাথেই কিন্তু ভূমিকা রাখা প্রয়োজন সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina কে। তাহলেই আমার মনে হয় মঙ্গল হবে তার ভবিষ্যতের জন্য, বা যারা bangladesh এ আছে তাদের জন্য। আর এ ধরনের ঘটনা ঘটুক এটি আসলে আমরা কোনো মানুষই চাই না। সেজন্যই কিন্তু জুলাই আগস্টের পর এমন ঘটনা কিন্তু হয়নি, এটা হতো না, এবং এরকম হবে এটা কখনো আমরা কল্পনা করতে পারিনি। বাট কেন হলো, এটি নিয়েই আমাদের আজকের যত কথাবার্তা।